আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ আবিদ হোসেন। আজকে একটা ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে আলোচনা করব। টপিক্সটার এরকম যে প্রত্যেকটা পুরুষ মানুষই চায় বাবা ডাক শুনতে, কিন্তু আমাদের এখানে অনেক অসুখ আছে, urological disease, যে ডিজিজের কারণে সে আর বাবা হতে পারে না। বিশেষ করে আমার প্রবাসী ভাইরা এই অসুখে এমনভাবে ভোগেন, তাদের মন এত খারাপ থাকে এবং তারা অনেকেই জীবনের অনেক আশা ছেড়ে দেন এবং স্ত্রী দেশে থাকে, অনেক দিন পর পর আসে, বাচ্চা কাচ্চা হওয়ার খবর থাকে না, মানে স্ত্রীও অনেক সময় অতিষ্ঠ হয়ে অন্যদিকে যাওয়ার চিন্তা করে। তো কালকে একটা রুগী এরকম আমার অনলাইনে কয়েকটা রুগী আমাকে ফোন করেছেন, আমি অনলাইনে রুগী দেখেছি, তাদের মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট এই রুগীগুলা যারা খুব অশান্তিতে আছে, কারো একটা ওয়াইফ চলে গেছে, কারো আর একটা ওয়াইফ চলে যাবে চলে যাবে, এরকম একটা অবস্থার মধ্যে তাদের জীবন কাটতেছে। তো এটার চিকিৎসা আছে, যেমন পুরুষ বন্ধ্যাত্ব, এটার কিন্তু চিকিৎসা আছে। প্রথমে মেডিকেল ট্রিটমেন্ট ফেল করলে তারপর আমরা সার্জিক্যাল ট্রিটমেন্টে চলে যাই। সার্জিক্যাল ট্রিটমেন্টে অবশ্যই সাকসেস আসে, ইনশাআল্লাহ নিয়ারলি হান্ড্রেড পার্সেন্ট রুগী কারেকশন হয়ে যায় এবং তাদের ঘরে বাচ্চা আসে। ওই বিশ পঁচিশ বছর আগে যে সমস্ত ইমপ্লান্টগুলো লাগিয়েছিলাম, তাদের ঘরে দুটো তিনটা বাচ্চা এসেছে, তারা এখন দেখা করতে আসে, একটা অনাবিল শান্তি তাদের ঘরে আসে। এবং ডাক্তার হিসেবে আমার জন্য একটা অত্যন্ত তৃপ্তি যে একটা ঘর এরকম ঘরটা সুন্দর হয়, ভেঙে যাওয়া ঘরকে জোড়া লাগানোর মতন এরকম তাদের সংসারে শান্তি আসে এবং সামাজিকভাবে এটা প্রতিষ্ঠিত হয়। যেমন ঘরে একটা বাচ্চা আসলে দাদা খুশি, দাদি খুশি, নানি খুশি, নানা খুশি, ফাদার তো কল্পনাই করা যায় না কী পরিমাণ খুশি হয়, মা খুশি, সবাই খুশি। তো দেখা যায় কি যে যে সমস্ত সার্জিক্যালি কারেক্টেবল কারণে ইম্পর্টেন্স ডেভেলপ করে, সেগুলো সার্জিক্যালি কারেক্ট করে দিলেই একজন লোকের নতুন জীবন ফেরত আসে। আমার প্রবাসী ভাইয়েরা তারা যে কি কষ্টে থাকেন, মাঝে মাঝে মনে হয় যে এদের কষ্টগুলো যদি আমি একত্রিত করতাম, বড় বড় উপন্যাস লেখা হয়ে যেত, তাদের কষ্টগুলো যদি একত্রিত করা যেত। তো আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা একটু অনেক দেরি করে করে যে আপনারা দেশে আসেন, এটা পরিবর্তন করে একটু ঘন ঘন যদি দেশে আসেন ভালো হয় এবং আপনারা জীবনের প্রথম পর্যায়ে আপনারা বাচ্চা কাচ্চা নিলে ভালো হয়। আর কারো যদি erectile disfunction দেখা দেয়, সাথে সাথে ইউরোলজিস্টের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়া উচিত। এবং যাদের একেবারে দু তিন বছর যাবৎ কখনোই ওয়াইফের সাথে কখনো আপনারা একত্রিত হতে পারেন না, তাদেরও তো চিকিৎসা আছে। যেমন আমি আমার রুগীদেরকে সবসময় বলি যে যাদের নজর একটু কম হয়, অর্থাৎ দৃষ্টিশক্তি কমে যায়, চশমা পরে। চশমা তিনভাবে পরা যায়, বাইরে যেটা আমরা লেন্স ব্যবহার করি ওইটা পরা যায়, কন্ট্যাক্ট লেন্স পরা যায়, ক্যাটারাক্ট সার্জারি করে যা ভিতরে লেন্স ইমপ্লান্ট করে, তার মানে তিনভাবে আমরা চশমা এখন পরি। এখন চশমা পরে আমার দৃষ্টিশক্তি আমি আবার ফেরত নিয়ে আসার জন্য চেষ্টা করি। তো একজন লোক যদি চশমা না পরে সে যদি রাস্তায় যায়, তাহলে সে গাড়ির চাপা পড়বে, গর্তের মধ্যে পড়বে, দোষটা কার? তো এই জন্য আমার ভাইদের কাছে অনুরোধ, যখনই আপনারা দেখবেন যে আপনার এই লাইনে একটু সমস্যা হচ্ছে, সাথে সাথে ইউরোলজিস্টের শরণাপন্ন হন। অনেক ভালো চিকিৎসা আছে এবং এর সাকসেস রেট অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেকদিন যাবৎ এই penile implant করে আসছি এবং আমার রোগীরা অত্যন্ত খুশি মনে তারা দিনাতিপাত করতেছেন এবং অত্যন্ত ভালোভাবে তাদের সাংসারিক জীবন চলতেছে, ঘরে বাচ্চা আসে, এক অনাবিল শান্তি। তো সবার কাছে অনুরোধ, যখনই আপনারা এরকম রুগীদের সাথে দেখা হবে আপনারা প্রপার গাইড করেন। এর একটা ড্রব্যাক হলো কেউ কাউকে কাউকে বলতে চান না এবং সব গোপন রোগ গোপনেই থেকে যায় এবং ধুকে ধুকে নিজেরাই শেষ হয়। এই যে পুরুষত্বহীনতা, এটা মানুষের জীবনকে কত যে দুর্বিষহ করে দেয়। যেমন কোনো কাজের স্পৃহা থাকে না, উদ্যম থাকে না এবং সমস্ত কাজে নিরুৎসাহ একটা ভাব থাকে, উদ্যমী হতে পারে না। যখন মানুষ আবার কর্মক্ষম হয়ে যায়, যৌন ক্ষমতা আবার যখন ফেরত পায়, তখন তাদের যে প্রফুল্লতা আসে কাজের, তার কাজকেও অনেক গতি দান করে এবং সাংসারিক জীবনেও তারা অনেক উন্নতি করে। তো এই যে পৌরুষত্বহীনতা, এর চিকিৎসা আছে, এর চিকিৎসা গ্রহণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।